আপা,
আপা, আপা তাড়াতাড়ি আসেন।
ও ও ও ও আপা, রাজু তো গতকাল থেকে বুকে দুধ টাইনা খাইতে পারতেছে না। অনেক চেষ্টা করছি আমরা, তারপরও খাইতে পারতেছে না।
দেখি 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 বাবা, এই যে বাবা। রফিক ভাই, বাবাকে তাড়াতাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার ব্যবস্থা করেন।
ঠিক আছে আপা, আমি এখনই নেওয়ার ব্যবস্থা
জলদি করেন। এই যে বাবা।
আপনাদের বাচ্চা একদম ঠিকঠাক আছে। আপনারা সঠিক সময় ওকে হাসপাতালে নিয়ে এসেছেন দেখে আজকে আপনাদের শিশু সম্পূর্ণ ঝুঁকিমুক্ত। যে কোনো শিশুরই জন্মের 28 দিন পর্যন্ত বিশেষ এক ধরনের যত্ন নেওয়া প্রয়োজন। মনে রাখবেন, বুকের দুধ টেনে খেতে না পারা নবজাতকের জন্য একটি বিপদ চিহ্ন। এছাড়াও আরও কিছু বিপদ চিহ্ন দেখা যেতে পারে, যেমন দ্রুত শ্বাসের সঙ্গে পাঁজর ভেতরে ডেবে যাওয়া, অতিরিক্ত জ্বর বা স্বাভাবিকের চেয়ে তাপমাত্রা কমে যাওয়া, খিঁচুনি, নাভি পাকা এবং শিশুর নেতিয়ে পড়া। নবজাতকের এ সকল বিপদচিহ্ন দেখা যাওয়ার সাথে সাথে সেই নবজাতককে কাছের কোনো হাসপাতালে বা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসতে হবে।